আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা করার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ মনে করছে যদি নির্বাচন কোনোভাবে ঠেকিয়ে দেওয়া যায়, যদি কোনোভাবে বিলম্বিত করা যায়, তাহলে প্রফেসর মোহাম্মদ ইউনূস রাগে দুঃখে তিনি হয়তো ক্ষমতা ছেড়ে যাবেন, তারপর হয়তো ভারতের প্রেসক্রিপশনে এখানে অন্য কোন সরকার ক্ষমতায় বসবে এবং তারা এক সময় বলবে সবাইকে নিয়ে আসেন একটা ইলেকশন করে। এই সবাই কারা জানেন? এই সবাই হচ্ছে একটু আওয়ামী লীগও নিয়ে আসেন, ওটা কিন্তু বাংলাদেশে হবে না। একশো চৌত্রিশ জন শিশু জীবন দিয়েছে, অনেক মা বোন জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, বিশ হাজারের মতো মানুষ পঙ্গু হয়েছে, কারোর এক চোখ নয়, কারোর দুই চোখ নয়, কারোর অঙ্গহানি হয়েছে। এত মানুষের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, সেই বাংলাদেশের রাজনীতিতে, সেই বাংলাদেশের নির্বাচনে, সেই বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনী পরিক্রমায় ফ্যাসিবাদের কোন অংশগ্রহণ থাকতে পারবে না। এটা আমাদের খুব স্পষ্ট অবস্থান। আর যারা নানা দফা দাবি নামে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছেন, মনে করছেন আরেকটু সময় পেলেই পেটে ক্ষুধা লাগবে এবং বেশি করে খেতে পারবেন, সেটা কিন্তু আমরা বুঝি। বেশি পেটে ক্ষুধা রেখে তারপরে খাওয়ার চেষ্টা করছেন, তাতে করে কিন্তু একেবারে একেবারে শরীর এত খারাপ হয়ে যেতে পারে, তখন আর খাবারের সময় পাবেন না। সুতরাং পিআর টিআর যে সমস্ত উদ্ভট কথাবার্তা বলছেন, এগুলো বাংলাদেশের সংবিধানে এগুলো নাই, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা এটা নাই, আমেরিকায় নাই, লন্ডনে নাই, যারা সবচেয়ে বেশি গণতন্ত্রের চর্চা করে, এমনকি পার্শ্ববর্তী দেশে ভারতে যারা গণতন্ত্র চর্চা করেন, মোদী সরকারের অনেক বদনাম আছে, সাম্প্রদায়িকতার বদনাম আছে, ভোটটা মোটামুটি তো সেখানে ঠিক হয়। ওই দেশে কি পিআর আছে নাকি? ইন্ডিয়ায় পিআর আছে? লন্ডনে পিআর আছে নাকি? নাই। যুক্তরাষ্ট্রে আছে? নাই। পিআর একটা দেশে আছে, সেটা কোথায় জানেন? ইসরায়েলে, ইহুদি দেশে। এই ইহুদিরা পিআর সিস্টেমের নামে সংখ্যালঘু সরকার, ওখানে জনগণের উপর জুলুম করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য নেতানিয়াহুর সরকার ইসরায়েলে গাজায় মানুষকে হত্যা করছে ইসরায়েলিরা। এই গাজায় শিশুদেরকে তারা একের পর এক হত্যা করে তুলছে শুধুমাত্র পিআর সিস্টেমের নামে। কারণ পিআর সিস্টেম যদি যদি ইসরায়েলে না থাকতো তাহলে নেতানিয়াহু সরকার গঠন করতে পারতো না, কারণ সে হচ্ছে একটা সংখ্যালঘুস্থ দল, পার্লামেন্টে তার অবস্থান সংখ্যালঘু। এই সংখ্যালঘু সরকার শুধুমাত্র পিআরের নামে ওই ইসরায়েলের শাসন ব্যবস্থায় টিকে আছে এবং জনগণ, ওখানকার জনগণকে হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে। আমরা ইহুদি ব্যবস্থা, যেই ব্যবস্থাটি যে ইহুদিদের জন্য অত্যন্ত প্রিয় ব্যবস্থা হচ্ছে পিআর, ও ইহুদিদের পছন্দের পিআর বাংলাদেশের মানুষ মেনে নেবে না।